এ গাদা, শুনলাম তোর শাশুড়ি মারা গেছে।
হ্যাঁ।
কি হয়েছিল?
ওই কথা দুঃখের কথা আর কইস না গাদা। আমার শাশুড়ি বাড়িতে আসলাম ভালো। আমাকে এত ভালোবাসে আমার শাশুড়ি। একটু কিছু আমাকে থেকে খায় না। আমাকে ফোন দিল যে আমার অসুখ। আমি ফোন পার হাতাতে এলাম, এসে দেখি আমার শাশুড়ি আর নাই, যায় যায়। নিয়ে গেলাম হাসপাতালে। হাসপাতাল ডাক্তার কয় আর বাঁচবো না। আমার কলজা ফাইটে যায় রে, যে একটা ডিম যদি বাজে তার বাড়ানা আমাকে দেয়, আর আল্লাহ টুককে সব মারা খায়। আর এই শাশুড়ি মরে গেলে আমি ডিম কোন পাবো?
কষ্ট কথা রে গাদা।
হ্যাঁ, এই ডিম কোন পাবো? এই যে কোনো জিনিস আমাকে দেয় আমি খাই, আর আমার এই শাশুড়ি হাসপাতালে মরে গেল কেন? শালার ভাতিজা তো আমাকে ঠকাইলো রে। ভাতিজা না ব্যাগ মুড়ি খা শেষ করে ফেললো। তাহলে ভাতিজা কি কওয়া যায়, কি কওয়া যায়? ভাতিজা।
হ্যাঁ চাচা।
তোর শাশুড়ি কিভাবে মরছিলা?
না, কিছু অসুখ মরছে।
তোর শ্বশুর কিভাবে মরছিল ভাতিজা?
অসুখ অসুখ মরছে।